আসসালামু আলাইকুম। এই হচ্ছে বাংলাদেশের আপনার তাজিংডং এর পরে যে ডিম পাহাড় আছে, সেই ডিম পাহাড় ওই যে দেখা যাচ্ছে। আমরা এখন ডিম পাহাড়ের কাছে যাব। আর আমাদের গাড়ি বহর ওইখানে আপনারা ইতিমধ্যে দেখছেন, দুইবার অলরেডি আমাদের গাড়ি পড়ে গিয়েছিল। আমরা সেই সর্বোচ্চ চূড়ায় বর্তমানে এসে পৌঁছেছি। আর এইখান থেকে দেখা যাচ্ছে ওই যে রাস্তা, একটু জুম করে দেখা, ওই যে রাস্তা। আমরা এখন ওই পাহাড়ে, সর্বোচ্চ পাহাড়ে যাব। ওই যে দেখা যাচ্ছে রাস্তা, হ্যাঁ ওই যে রাস্তা। আমরা একদম ওই ডিম পাহাড়ে যাবো। ওইটা হচ্ছে ডিম পাহাড়, আমরা এখন ওই ডিম পাহাড়ে যাবো। আসসালামু আলাইকুম। আমরা আছি বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় তাজিংডং এ, যেটা আমরা ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়ছিলাম। সেই সবচেয়ে উঁচু পাহাড় বান্দরবনের তাজিংডং এ আমরা আছি। আপনারা দেখেন আমরা কোথেকে উঠছি, ওই যে নিচে রাস্তা, ওই যে রাস্তা দেখা যায়, একটা গাড়ি উঠতে আছে, গাড়িটার কষ্ট হয়ে যাইতেছে। আমরা ওইটা সহ ওই ঢালু বেয়ে ও সাইডে আরো আছে, ওই যে দেখেন ওই বিশাল রাস্তা, সাপের মতো যে বেঁকে বেঁকে এসেছে, ওই হচ্ছে রাস্তা। ওই যে গাড়ি আসছে, ওই পাশে একটা গাড়ি আছে। তারপর হচ্ছে এই যে এই একটা গাড়ি আপনার এই এখান থেকে উঁচু হয়ে ঢাল হয়ে ঢাল হয়ে এখান থেকে বাইতে বাইতে আমরা এখানে আসছি। এই যে আমাদের গাড়ি এখানে রাখা হয়েছে, কারণ গাড়ি আর উঠতেছিল না, তখন আমরা এখানে থামাই। এইখানে থামানোর পর গাড়িটা পড়ে যায়। আর ওই যে সর্বোচ্চ চূড়া, ওই আমরা কিছুক্ষণের মধ্যে ওইখানে যাব। আমি আবারও বলি, এইটা হচ্ছে তাজিংডং, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় এইটি। এখান থেকে যদি আমরা প্রচন্ড পরিমাণে ঝুঁকি নিয়ে আমরা যাচ্ছি, পাশে আমাদের ট্রাক। বাংলাদেশের সর্বোচ্চ চূড়া তাজিংডং এ আমরা আছি। ওই যে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় তাজিংডং দেখা যাচ্ছে, যেটা আমরা পঞ্চম শ্রেণীতে পড়েছিলাম, সে তাজিংডং। আমি আবারও বলছি, বাংলাদেশের সবচেয়ে উচ্চতম পাহাড় তাজিংডং এ আমরা আছি, যেটা আমাদের গাড়ি অলরেডি দুইবার পড়ে গিয়েছে, আমরা আপনাদের দেখিয়েছি। সেই পাহাড়ে আমরা যাচ্ছি, আপনারা সাইডের ভিউটা দেখুন। ও আল্লাহ, সর্বোচ্চ, আমার গায়ের রগ দাঁড়িয়ে গেছে। সর্বোচ্চ পাহাড়ে আমরা অলরেডি দুইবার পড়ে গেছি।
এত খারাপ রাস্তা, দুইবার পড়া হয়ে গেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ উচ্চ পাহাড়ে আমরা আছি। ওরে আল্লাহ, ওরে আল্লাহ। বলতে বলতে আমাদের গাড়িটি আবারও পড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই, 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 এই। আমাদের গাড়িটা দুইবার পড়ে গেছে, আপনারা দেখেন রাস্তার পেজ গলে তারপর আমাদের গাড়ির ভিতরে পড়ে গেছে, দেখেন। আরে মামুতে দুইবার পড়ছে, পুরোটা একদম ভেঙে গেছে, হেলমেট মার্কার ভাঙছে, মার্কার ভেঙে গেছে, তারপর এই সেইটা ভেঙে গেছে, কতখানি ঢুকে গেছে দেখছেন,
মার্কার ভেঙে গেছে, গাড়ির হোকাটা ভাঙছে।
এবার কি বাজি কেন?
করতেন আমাদের হেলমেটও একদম, আরে মাবুদ, হেলমেটও দাগ হয়ে গেছে।
গাড়ি পরে নাই না, গাড়ি পরে নাই।
বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ে এসে আমরা চরম ভোগান্তিতে আছি।
স্ট্যান্ড মারলে কইলে হান্দি পড়ি।
একজন এনজয় করতে আছে আর আমাদের গাড়ির 12টা বেজে গেছে। আর ওই পাশে ওই যে তাজিংডং, সেই পাহাড়, ওই যে একটা গাড়ি উঠতেছে আপনারা দেখতে পাচ্ছেন, ওটাও হয়তো বেজে গেছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, আমি একটু জুম করে দেখাই। ওই যে গাড়িটা দেখেন, সরি আমার ক্যামেরা ঠিক মতো উঠতেছে না। এই যে, এই যে, এই যে, এই দেখা যাচ্ছে গাড়িটা, ওই যে ওই উঠতে পারছে না। পিছনে আর একটা চাঁদের গাড়ি আছে। এই চাঁদের গাড়িগুলো এমনি পাওয়ারফুল হয়, তাই ওটা একটু তাড়াতাড়ি উঠছে।